Hello everyone, my name is Rahul. আজকের ভিডিওতে আমি বলবো I এর pronoun family কোনগুলো হয়। এটা Narration change এর 14 নম্বর ভিডিও। এর আগে 13টা ভিডিও বানানো হয়ে গিয়েছে। যদি ওই ভিডিওগুলো না দেখে থাকো আর দেখতে চাও তাহলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নিতে পারো। দেখো, I এর pronoun family কোনগুলো হয়। তোমাদের মনে আসতে পারে যে Narration change এ pronoun পড়াচ্ছি কেন, তাহলে আমি বলে দিই, Narration change এ pronoun change করতে হয়, তাই এই pronoun ফ্যামিলিগুলো অবশ্যই জেনে রাখা উচিত। I এর pronoun ফ্যামিলিতে প্রথমে থাকে I, তারপরে থাকে মাই, তারপরে থাকে মাইন, তারপরে থাকে মি, আর শেষে থাকে মাইসেলফ। আইকে বলে সাবজেক্টিভ pronoun, মাইকে বলে পজেসিভ অ্যাডজেক্টিভ বা উইক পজেসিভ pronoun, মাইনকে বলে পজেসিভ pronoun, মিকে বলে অবজেক্টিভ pronoun, আর মাইসেলফকে বলে রিফ্লেক্সিভ pronoun. এগুলো নোট করে নাও। এবারে এক্সাম্পলসের মাধ্যমে বলবো কোন pronoun কোথায় বসে।
First example হচ্ছে I have a bicycle. দ্বিতীয় এক্সাম্পল হলো my pen is red in colour. তৃতীয় এক্সাম্পল হলো this book is mine. 4 number example হলো you went there without me. আর 5 নম্বর এক্সাম্পল হলো I believe in myself. I have a bicycle, আমার একটা বাইসাইকেল আছে। এখানে দেখো আই শুরুতে বসেছে। My pen is red in colour, আমার পেন কালারে লাল। এখানে মাই শুরুতে বসেছে। This book is mine, এ বইটা হলো আমার। এখানে মাইন শেষে বসেছে। You went there without me, তুমি আমাকে ছেড়েই ওখানে চলে গেলে। এখানে মি শেষে বসেছে। I believe in myself, আমি নিজের ওপর ভরসা রাখি। মাইসেলফ শেষে বসেছে। তাহলে আশা করি একটা আন্দাজা পেলে যে আই কোথায় বসে, মাই কোথায় বসে, মাইন কোথায় বসে, মি কোথায় বসে, মাইসেলফ কোথায় বসে।
আশা করি এই ভিডিও থেকে জানতে পারলে যে I এর pronoun family কোনগুলো হয়। এবার এই I এর pronoun family দিয়ে Narration change কিভাবে করতে হয় এটা জানতে পারবে আগের ভিডিওগুলো দেখলে, কারণ আগের ভিডিওগুলোতে যে Narration চেঞ্জগুলো করিয়েছি তাতে প্রোনাউনের চেঞ্জ করানো আছে। নাহলে এই Narration চেঞ্জে প্রোনাউনের চেঞ্জ কীভাবে করতে হয় এর ওপরে আলাদা করে ভিডিও বানিয়ে দেবো। আগে প্রোনাউনের ফ্যামিলিগুলো শেষ করে নিই, তারপরে। যদি এই ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। এই চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, তাকি এরকম চ্যাপ্টারগুলো যেমন narration change, voice change, degree change, joining, splitting, transformation, এই সব বড় বড় চ্যাপ্টারগুলো তোমরা শিখে নিতে পারো। দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then, bye.